নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি এসছি হালিশহর রামপ্রসাদ ঘাটে এসছি। আজকে মহালয়া। তো আমি যেদিন এসেছিলাম সেদিনকে মহালয়ার দিন এসেছিলাম। আর ভিডিওটা তোমরা পাবে মহালয়ের দু তিন দিন পরে যাবে, যেহেতু এডিট করতে অনেক সময় লাগবে। তো যাই হোক বন্ধুরা, এর আগেও কিন্তু আমি এখানে অনেকবার ভিডিও করেছি। তোমাদেরকে কিন্তু ভিডিওতে আমি অনেকবারই বলেছি যে রামপ্রসাদ ঘাটে কিন্তু মহালয়ার দিন কিন্তু আর ছট পুজোর দিন কিন্তু অনেক ভিড় হয়। এমনি তো ভিড় হয়, কিন্তু এই মানে এই মহালয়ার দিন কিন্তু বিশাল ভিড় হয়। আর হচ্ছে ছট পুজোতে কিন্তু খুব ভিড় হয়। সেইটাই তোমাদেরকে আজকে দেখানোর জন্য এসেছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু হাজার হাজার মানুষের আজকে ভিড় হয়েছে। তো ভোর পাঁচটার থেকে সবাই অনেক দূর দূর থেকে আসছে এখানে তর্পণ করতে। তো আমিও চলে আসলাম সকালবেলা ঘুম চোখে নিয়ে চলে আসলাম। তো দেখো কত ভিড়, শুধু তোমাদেরকে দেখানোর জন্য আমি এসেছি। দেখো কত ভিড় হয়েছে, অনেক দূর থেকে সবাই এখানে আসে। এই এখানে যে যাদের দেখতে পাচ্ছ তারা সব বেশিরভাগ সবার বাড়ি দূরে, আর যারা নাকি হালিশহরে থাকে তারা কিন্তু এখানে নেই, তারা সবাই স্নান করবে দুপুরবেলা। তো যাই হোক, বলে না কাছের মানুষ কখনো মানে যায় না ভিড়ের মধ্যে। তো যাই হোক, আমিও গঙ্গায় স্নান করব দুপুরবেলা। তো এখন সকালবেলা আসলাম শুধু তোমাদেরকে দেখানোর জন্য। দেখো বন্ধুরা, হাজার হাজার মানুষ আজকে গঙ্গায় স্নান করছে, প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর ভিড় তোমরা দেখতেই পারছো। তার জন্য আমি ওপরে দাঁড়িয়ে আছি, আমার সাথে কিন্তু আরও অনেকে আছে, সবাই ভিডিও করছিল, সেলফি তুলছিল, আর আমি ওপরটা দাঁড়িয়ে আছি। নিচটায় নামাই যাবে না, যারা নিচে আছে তারা শুধু একমাত্র যারা তর্পণ করবে, গঙ্গায় স্নান করবে, তারাই একমাত্র নিচে আছে, আর আমি ওপরে আছি দাঁড়িয়ে। আর আমার প্রচণ্ড মানে কি বলবো ঘুম চোখে আমি এসেছিলাম। দেখো আমাকে আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো, মানে আমি পুরো ঘুমের থেকে উঠেই চলে গেছি।
গঙ্গার ঘাটের পাশেই রয়েছে পাথরের মধ্যে হনুমানের মূর্তি রয়েছে, সবাই এখানে পুজো দেয়। তো আমিও মাঝে মধ্যে এসে এখানে পুজো দিই। তো দেখো পাশে কিন্তু আবার শিব ঠাকুরের মন্দিরও আছে। আর আজকে দেখো ডালার দোকান বসেছে, প্রচুর ভিড় হয়েছে, তোমরা বুঝতেই পারছো। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, মানে আমি এসছি দশ মিনিট পরেই এত বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে কি বলবো, খুব বৃষ্টি হচ্ছিল। দেখো এখানে শিব মন্দির মন্দিরে আছে, সেখানে শিবলিঙ্গ আছে, একটা বড় শিবলিঙ্গ আছে, সেখানে সবাই জল ঢালে। শ্রাবণ মাসে এখানে বিশাল ভিড় হয়। এমনিও এই গঙ্গার ঘাটে কিন্তু প্রত্যেক দিনই খুব ভিড় হয়, যেহেতু পাশে শ্মশান আছে, যারা আসে শ্মশানে তারা কিন্তু এই মেন গঙ্গার ঘাটে এসে স্নান করে। তো তার জন্যই রোজই ভিড় হয়, কিন্তু রোজ এত ভিড় হয় না, ভিড় হয় ঠিকই কিন্তু এতটা ভিড় হয় না। আজকে শুধু তোমাদেরকে দেখাচ্ছি যে মানে কতটা ভিড় হয় মহালয়ার দিন আর হবে ছট পুজোর দিন, মানে এই দুটো দিনে খুব ভিড় হয়। আমি এখানে আসার পরে দেখছি এই দুটো দিনে খুব ভিড় হয়। আর আমি আমার বাড়িতেও শুনেছি, আর আমার বাড়ি কিন্তু হালি শহরে, তোমরা সবাই শুনে রাখো। তো যাই হোক বন্ধুরা, এই ঘাটের থেকে কিন্তু আমার বাড়ি বেশি দূর না, আমি কিন্তু প্রায় কিন্তু এখানে ভিডিও করতে আসি। আর তোমাদেরকে কিন্তু ভিডিওতে আমি বলি যে এখানে কিন্তু মহালয়ার দিন বিশাল ভিড় হয়। তো আজকে সেই দিনটাই আসলো তোমাদেরকে দেখানোর, তার জন্য দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদমই রাস্তার পাশে এই রামপ্রসাদ স্নানের ঘাট, আমার বাড়ির একদমই কাছে। তোমরা যারা আসবে আমার সঙ্গে দেখা করতে, তাদেরকে অবশ্যই তোমাদেরকে গঙ্গায় নিয়ে যাব, স্নান করবা তোমরা, ভীষণ ভালো। আর এখান থেকেই কিন্তু আমি আগে শর্ট ভিডিও এসে করতাম। তো যাই হোক, তোমরাও এসো, তোমাদেরকেও কিন্তু এই গঙ্গার ঘাটে নিয়ে আসবো ভিডিও করার জন্য। আর দেখো কত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে রাস্তায় দেখো। আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টি হচ্ছিলো, আমি পাশে আমার একটা দাদার দোকানে আমি বসেছিলাম, ওখান থেকে দেখো রাস্তায় ভিডিওটা করছি, খুবই ভিড় হয়েছে। তো সকালবেলা তো এখান থেকে গিয়ে বাড়িতে গিয়ে কাজকর্ম করব, সে সবটাই তোমাদেরকে দেখাবো। সকালে কি খাওয়া দাওয়া করি একটু তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা দেখো। আর যেই বন্ধুরা আমাকে সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেই বন্ধুরা ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, কেন তোমরা সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা সাবস্ক্রাইব যদি না করো তাহলে আমি কি করে উপরে উঠবো? প্লিজ তোমরা যারা চলে যাচ্ছ তারা সাবস্ক্রাইব করে দিও। দেখো সকালবেলা রাস্তায় কত ভিড়, আর এত ভিড় থাকে না সকালে, যেহেতু আজকে মহালয়া তার জন্যই এত ভিড় থাকে, ভিড় আছে। আর রাস্তা তো বিশাল ভিড়, তোমরা বুঝতেই পারছো কতটা ভিড়। আর এখন বৃষ্টি হচ্ছে তো, আর তার জন্য আরও সবাই এক জায়গায় জড়ো হয়ে আছে। দেখো রাস্তাঘাট ভিজে গেছে পুরো একদম, ভালো বৃষ্টি হয়েছে, জোরে বৃষ্টি হয়েছে, তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, তো বাড়ি গিয়ে আবার কথা বলবো। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছিলাম, এসে আমি সকালবেলা আজকে মুড়ি দিয়ে ঘুগনি খেতে আমার খুব ইচ্ছা করছিলো, এত ইচ্ছা করছিলো না ঘুগনি মুড়ি খেতে। তো সঙ্গে সঙ্গে বাড়িতে ফোনটা চার্জে বসালাম, বসিয়ে দিয়ে মুড়ি আর ঘুগনি আমি বানিয়েছিলাম, তার সঙ্গে করেছি গরম গরম রুটি। তো মুড়ি দিয়ে ঘুগনি খাচ্ছি, আমার এত ভালো লাগছে না সকালবেলা, খুব ইচ্ছা করছিলো কালকে রাত থেকে না খুব ইচ্ছা করছিলো এভাবে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে মেখে আমি খাবো। তো সেই ইচ্ছাটা আমার আজকে পূর্ণ হলো। আর আমার যখন যা মন চায় না আমার সেটা আমি নিজে নিজে বানিয়ে খেতে আমি খুব ভালোবাসি। দেখো আমার বাড়ির সবাইও আজকে আমার, আমি মুড়ি খাচ্ছি আর দেখে আমার বাড়িতে তোমাদের দাদা ভাই বাবা বলছে আমরাও মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। রুটি তো করেছি, তা রুটির সঙ্গে আবার মুড়ি ঘুগনি দিয়ে মুড়ি খাবে বলে মুড়ি দিয়েছি। তো আমার মুড়ি ঘুগনি খাওয়া হয়ে গেছে, আবার একটা রুটি নিচ্ছি, রুটি দিয়ে ঘুগনি খাবো। তো মুড়ি দিয়ে ঘুগনি খেতে একরকম টেস্ট, আর রুটি দিয়ে ঘুগনি খেতে কিন্তু আরেক রকম টেস্ট, আবার ভাত দিয়ে ঘুগনি খেতে কিন্তু আরেক রকম টেস্ট, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, ঘুগনি মুড়ি তোমরা কে কে খেতে ভালোবাসো তোমরা কমেন্টে জানিও, আর কে কে খাও বাড়িতে আমার মতন এরকম করে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কিন্তু সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু করে দিও বন্ধুরা, যারা নতুন আছো, নতুন বন্ধুরা ভিডিও দেখছো, আর কে কোথা থেকে তোমরা ভিডিও দেখছো সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো সকালে খাওয়া হয়ে যাওয়ার পরে দেখো বাবা বাজার নিয়ে এসছে, আর দেখো সবজি নিয়ে এসছে। আর এখন না সবজির অনেক দাম, তো যাই হোক অল্প সবজি নিয়ে এসছে। আর সবজিটা আমার খেতে একদমই ভালো লাগে না, বাড়িতে সবজি রান্না আমি ঠিকই করি কিন্তু আমার খেতে ভালো লাগে না, সত্যি কথা বলছি তোমাদেরকে। আমার একটু বড়া ভাজা ভালো লাগে খেতে, অনেক মানে কি বলবো, ঝিঙের বড়া বলো, টমেটোর বড়া বলো, ওইগুলো আমার খুব খেতে খুব ভালো লাগে। আর ডাল খেতে ভালো লাগে, আর ভাজা খেতে ভালো লাগে, আর মাছ মাংস তো ভালোই লাগে, সবারই ভালো লাগে খেতে। তো কিন্তু সবজি যে অনেক রকমের সবজি দিয়ে সবজি বানালে সেই তরকারিটা খেতে আমার একদমই ভালো লাগে না। যদিও রুটি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমার ভাত দিয়ে সবজি ভালো লাগে না খেতে। সত্যি কথা তোমাদেরকে বললাম। তোমরা কে কে সবজি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানে আমি শেষ করে দেব। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবারও আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখানোর ছিল যে আমার আমাদের রাম হালিশহর রামপ্রসাদ ঘাটে কত মানুষের ভিড় হয়, সেটাই তোমাদেরকে দেখালাম। পুজো সবাই খুব ভালো কাটিও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।